এক মুসলমানের ক্ষেত আর এক মুসলমান, হিন্দু এবং মুচি, এই তিনজন মিলে এই মুসলমানের ক্ষেতের ফসল তাদের ষাঁড় দিয়ে, গরু দিয়ে খাওয়ায় প্রতিদিন। নিরীহ মুসলমান প্রতিবাদ করার কোনো সুযোগই পাচ্ছে না, কিচ্ছু করতে পারতেছে। শেষ পর্যন্ত সেই মুসলমানটি একটি কৌশল অবলম্বন করল। প্রথমেই তারা এক মুসলমানের কাছে এবং এই যে হিন্দু লোক তাদের কাছে গিয়ে বলল যে দেখো, তোমাদেরকে তো একটা জাত বংশ বলে কিছু আছে, তুমি তো আমার জাতি ভাই মুসলমান, আর ওরও তো একটা জাত বংশ বলতে কিছু আছে, হিন্দু মানুষ, কিন্তু ওই যে মুসি, সে যে আমার ক্ষেত নিয়মিত তাদের তার সার দিয়ে গরু দিয়ে খাওয়াচ্ছে, এটা অন্তত আমি মেনে নিতে পারি না। এই কথা শোনার পর মুসলমান এবং হিন্দু ব্যক্তি পরের দিন যখন তার সার নিয়ে আসলো মুসি ব্যক্তি, ওই মুসি ব্যক্তিকে মেরে রক্তাক্ত করে সে বাহির করে দিল, যাতে এই ক্ষেতে আসে আর না খাওয়াতে পারে। পরবর্তীতে মুসলমান ব্যক্তিকে গিয়ে বলল যে দেখো, আ তুমি যে প্রতিনিয়ত আমার ক্ষেত খাওয়াচ্ছ, আমি মেনে নিতে পারি, আমি একজন মুসলমান, তুমিও একজন মুসলমান, কিন্তু এই হিন্দু ব্যক্তি সে তোমার জাতি ভাই না, সে যদি আমার ক্ষেত খাওয়ায় আমি সেটা বরদাস্ত করতে পারি না। সুতরাং আমি তোমার কাছে এই কথাটাই বলতে চাই, খাওয়াও তুমি খাওয়াও তোমার গরু দিয়ে আমার ক্ষেত, আপত্তির কিছু নাই, কিন্তু অন্তত এই হিন্দু ব্যক্তি তার গরু দিয়ে আমার ক্ষেতের ফসল খাওয়ানোর জন্য আমি মেনে নিতে পারি না, এ থেকে বিরত থাকার জন্য আহ্বান করছি। পরের দিন সে করলো কি, মুসলমান ব্যক্তি সেই হিন্দু ব্যক্তিকে মেরে রক্তাক্ত করে তার গরু সহ পাঠিয়ে দিল বাড়িতে। পরবর্তীতে রয়ে গেল একজন মুসলমান ব্যক্তি। এই মুসলমান ব্যক্তি নিয়মিত সে আসছে, গরু দিয়ে তার মুসলমানের ক্ষেত খাওয়াচ্ছে। এভাবে তিন দিন অতিবাহিত হওয়ার পর যখন ওই তিনজনের মধ্যে ফাটল ধরেছে, মুসলমান, হিন্দু এবং মুসলিম ব্যক্তির মধ্যে ফাটল যখন ধরেছে, তখন তিন দিন অতিবাহিত হওয়ার পর সেই মুসলমান শক্তি সঞ্চয় করে এই মুসলমানকে এসে মেরে রক্তাক্ত করে দিল এবং বলল, তুমি কেমন মুসলমান, তোমার গরু দিয়ে আমার ক্ষেত প্রতিনিয়ত খাওয়াচ্ছ, এটাই মেনে নিতে পারি না। তখন সেই মুসলমান ব্যক্তিটিও তার গরু নিয়ে সে গোয়ালে উঠে গেল। পরক্ষণে বেঁচে গেল তার ক্ষেত। এই গল্প থেকে প্রমাণিত হয় তিনজন সমষ্টিগত, তিনজন শক্তি সঞ্চয় করা ব্যক্তিকে সে কৌশলে পরাজিত করল। ঠিক তেমনি ভাবে আজকেও কিন্তু একতা বিনষ্ট করা হয়েছে মুসলমানের। একতা বিনষ্ট করার ফলেই বিভিন্ন ধর্মাবলম্বীরা আমাদের মুসলমানদেরকে বিভিন্ন জঙ্গি, বিভিন্ন সন্ত্রাসী আখ্যা দিয়ে তারা মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদেরকে ডিভাইডেড করে দিচ্ছে। দিনের পর দিন আমরা ডিভাইডেড হয়ে যাচ্ছি, যে কারণে আমাদের মধ্যেও পতন নেমে এসেছে এবং আমাদের মধ্যেও সেই একতা বিনষ্ট হওয়ার কারণে আমরাও বিচ্ছিন্ন হয়ে গেছি। বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে আমরা মার খাচ্ছি প্রতিনিয়ত। একমাত্র একটাই কারণ হচ্ছে আমাদের সমষ্টিগত শক্তিকে তারা বিচ্ছিন্ন করে দিচ্ছে।
আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো, একতার বিকল্প নেই, একতাই শক্তি, একতাই বল। আমরা ছোটবেলায় পাঠ্য বই, পাঠ্যপুস্তক বইয়ে পড়েছি, একজন ব্যক্তি একটা কঞ্চিকে বাঁকা করতে পারে, ভেঙে ফেলতে পারে, কিন্তু একজন ব্যক্তি ষাটটা কঞ্চিকে বা দশটা কঞ্চিকে একত্রে বাঁকা করতে পারে না। কেন পারে না? দশটা কঞ্চিও যদি একত্রে হয়ে যায়, একটা শক্তি সঞ্চয় হয়। আমাদের মুসলমানদেরকে এখন উচিত শক্তি সঞ্চয় করে একতাবদ্ধ হয়ে থাকার, আর নয়তোবা বিধর্মীরা আমাদেরকে পার্ট পার্ট করে দিয়ে এভাবেই দিন দিন আমাদেরকে লাঞ্ছিত হতে হবে, বঞ্চিত হতে হবে। আজকের ভিডিওর মাধ্যমে এই মেসেজটি দিয়ে আমি Voice of Rabbani থেকে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।